ও ও ও মিথ্যে কথা বলছে।
কে মিথ্যে কথা বলছে?
যাব না আমি, যাব না।
চল বেরো, বেরো বিশাল!
ছাড়ো আমাকে। আমার আজও মনে আছে কিভাবে আমাকে অপমান করে ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করা হয়েছিল। যা আমি ভোগ করেছি সেগুলো তোমরা ভোগ করলে বুঝতে পারবে যে অসম্মান করা কাকে বলে। এবার এই বাড়িতে আমার হুকুম চলবে, আর আমার ইচ্ছা যে তোমরা এই বাড়ি থেকে বেরিয়ে যাবে।
কি বাজে কথা বলছো? বাবার সন্ত এই বাড়ি ছেড়ে যাবে না।
হ্যাঁ, যদি ভাই এ বাড়িতে না থাকে তাহলে আমাদের মধ্যে কেউ এখানে থাকবো না। তুই থাকতে চাস তো এ বাড়িতে, তুই থাক, কারণ এই বাড়িতে যদি ভাই না থাকে তাহলে বাড়ির প্রাণই থাকবে না, আর এমন বাড়িতে আমরা থাকবো না।
আমি তোকে আগেই বলেছিলাম ধর্মরাজ, মা বাবা যখন বৃদ্ধ হয় তখন সব দায়িত্ব সন্তানদের দিয়ে দেয়। আমি এখানে থাকবো না বাবা।
ব্যাস, অনেক হয়েছে এই ফ্যামিলি ড্রামা। যদি আপনাদের থাকতে হয় থাকুন, না হলে আপনারাও যেতে পারেন।
তোমরা শুনলে না আমার মা কি বলল? তাহলে কিসের জন্য এতক্ষণ তোমরা এখানে দাঁড়িয়ে আছো mister Dharmaraj? So you out.
Bishal, নিজের বাবার সাথে কেউ এভাবে কথা বলে?
তুই আমার একটা কথা খুব ভালোভাবে বুঝে নে। মেঘা চাইছে যখন সন্তু আর আমি এখান থেকে চলে যাই অন্য কোথাও, তো সন্তু আর আমি অবশ্যই এখান থেকে চলে যাব।
কিন্তু ভাই,
ধর্মপুরের মালিক মানে এই পরিবারের প্রধান এই নির্দেশ দিয়েছেন, এরকমটাই হবে। যা, জিনিসপত্র গুছিয়ে নে।
আর যাওয়ার আগে এই মূল্যবান শাড়ি, গয়না, ঘড়ি এই সব কিছু খুলে দিয়ে যাবেন। চম্পাকলি, তোমার মালকিনকে সাহায্য করবে না?
এবার আপনারা ধর্মপুরের মালিক আর মালকিন নন। ভালোই হলো যে আপনারা যাওয়ার আগে নিজেদের যোগ্যতাটা বুঝে গেলেন।
এই যোগ্যতার কথা একদম বলবি না, এখানে সবাই জানে তোর যোগ্যতা কতটুকু। ভাই, ভাই, মা আর আমি এসব দেখতে পারবো না, আমরা তোর সাথেই যাব।
দিদিভাই, ত্রিবেণী এখানে রয়েছে তো? তোমাদের সকলের ভালোবাসা এবং সহায়তার প্রয়োজন খুব। আর তাছাড়া আমাদের যা যা বিষয় রয়েছে, তো সবার বিশ্বাস রয়েছে তো আমার উপর নাকি?
কিন্তু ভাই,
বিশ্বাস আমার উপর রয়েছে কি নেই? তাহলে একটা কথা শুনে রাখো, যেরকমটা আমি বলছি সেরকমটাই করো।
তরুমা, আমরা এখানেই থাকব। আমার ধর্মরাজ তো রাজা, যেখানেই থাকবে রাজ করবে। বাঘ কখনো ঘাস খায় না, যারা ঘাস খায় তাদের দান করে।
একেবারেই ঠিক কথা বলেছ তুমি মা। এই মহিলা একেবারে এটা জানেন না যে ওনার এরকমটা মনে হচ্ছে যে আমি এখান থেকে বোধহয় কিচ্ছুটি না নিয়ে চলে যাচ্ছি। ও একেবারেই জানে না যে আমি সবার ভালোবাসা আশীর্বাদ নিয়ে এখান থেকে যাচ্ছি।
वक्त ये कैसे करवट बदला,
না রে সন্তুরি,
हम ये
পেছন ফিরে একেবারেই তাকাস না, তাহলে এখান থেকে ছেড়ে যাওয়াটা মুশকিল হয়ে যাবে।
पाए। एक खुशी चाहिए थी लेकिन दर्द ही दर्द है पाए।
চল চল চল।
आँखों से अश्कों का सागर हर पल बहता जाए।
আরে কি হলো তোর, আবার কান্নাকাটি করছিস কেন?
মালিক, আমাদের এই বয়সে এসে বাড়ি ছেড়ে যেতে হচ্ছে, আমাদের আপনজনদের ছেড়ে যেতে হচ্ছে, ধর্মপুরের লোকেদের, আর আমাদের ধর্মপুর ছেড়ে চলে যেতে হচ্ছে। মালিক, এসব আমাদের সাথেই কেন? আমি তো কোনোদিনও ভাবতেও পারিনি যে সেই জায়গা যা আমার অস্তিত্ব, আমার পরিচিতি, যে জায়গা আমার কর্ম আর জন্মভূমি, তাকে ছেড়ে চলে যেতে হবে আমাকে। মালিক, আমরা তো কোনোদিনও কারোর খারাপ চাইনি, আমাদের সব কর্তব্য পালন করেছি আমরা, তাহলে আমাদের সাথে এসব কেন?
এই যে এই সময় আছে না, সেটা আমাদের নিয়ন্ত্রণে নেই রে একেবারে। আমাদের সবাইকে বরং সময়ের নিয়ন্ত্রণে চলতে হয়। এতদিন তো আমি ধর্মপুরের মালিক ছিলাম, তাই না? এতদিন আমি মালিক ছিলাম, আর আজ থেকে আমি সেই দায়িত্ব থেকে মুক্ত। সেই দায়িত্ব এখন অন্য কেউ। এই দায়িত্ব আমার কাছ থেকে চলে গিয়েছে। তার মানে সময় এখন অন্য কিছু চাইছে আমার কাছে। আর এই সময় যদি আমাদের সঙ্গে থাকে না, তাহলে মানুষ তার নিজের হিসেবেই বেঁচে থাকতে পারে। আর যখন সময় আমাদের সঙ্গে থাকে না, পায়ের নিচ থেকে তখন মাটিটা অনেকটাই সরে যায়। আমাদের গুরুজনেরা আমাদেরকে বলতেন না যে সময় অনুসারে সবসময় চলাফেরা করো, কারণ সময় হলো প্রশ্ন, সময় হলো সমস্যার সমাধান। তাই উত্তরগুলো সবসময় সময়ই দেয়। তাই যেই ঘটনাটা ঘটেছে সেটা এখন হয়ে গিয়েছে। এবার সময়ের সঙ্গে সঙ্গে আমাদেরকে এগিয়ে যেতে হবে, বুঝলি?
কিন্তু মালিক, এই সময় আমাদের পক্ষে কখন হবে?
যখন তুই আমার সঙ্গে রয়েছিস না, তার মানে সময়ও একসময় আমাদের কাছে চলে আসবে।
মালিক, আমরা যেখানেই যাই, কিন্তু তার আগে আমি একবার কোরিয়াল মায়ের কুয়োর কাছে যেতে চাই।
হ্যাঁ তো চল না, চল চল চল, আয় আয়। আরে তুই তো জানিস তুই আমার কাছে এগুলো কি চাইছিস, তুই তো ভালো করে জানিস না এই মুহূর্তে আমার কাছে কোনো পয়সা নেই। তাহলে এই পয়সাটা আমি তোকে কোথা থেকে দেবো?
মালিক, আমি সম্পূর্ণ বিশ্বাস করি যে আমার মানসিক পূরণ করার জন্যে আপনার কাছে নিশ্চয়ই কিছু আছে।
এই নে, একটা পাথর তুই নে, আর একটা পাথর আমি নিয়ে নিচ্ছি। ওই যে তুই পুজো করার সময় সবসময় বলিস না যে ভগবানের সামনে মানুষের শ্রদ্ধা, বিশ্বাস সেগুলো সবসময় কাজ করে আর অন্য কিচ্ছু কাজ করে না। তো ব্যাস, এই যে এই মুহূর্তে তুই যে জিনিসটা হাতে ধরে আছিস, হিরেও এখান থেকে বেরোয় আর ভগবানের মূর্তিও এগুলো দিয়ে বানানো হয়ে থাকে। আর তুই এখন এই পাথরটাকে হিরে ভেবেই ওখানে দিয়ে দে। হুড়িয়ার মা এটা একদম মন থেকে মেনে নেবেন। দে।
দেখ, জিজ্ঞেস করাটা একেবারেই উচিত নয়, কিন্তু যদি তোর ইচ্ছে হয় তাহলে তুই আমায় বল যে কি চাইলি তুই এই মুহূর্তে।
আমি করিয়াল মায়ের কাছে ক্ষমা চেয়েছি এই কারণে যে আমি আমার মালিককে ওনার মতন সন্তান দিতে পারিনি। মালিক, আপনি কি চাইলেন?
আমি কুরিয়ার মায়ের কাছে একটা প্রশ্ন করলাম যে এরকমটা কেন? মা, সুভদ্রার পাঁচ পাঁচটা সন্তান একেবারে হীরের টুকরের মতো, কিন্তু এখানে আমার এই একজন সন্তান বিশাল, ওর মনটা এরকম কয়লার মতন কেন? তাই আমি কুরিয়ার মাকে জিজ্ঞেস করলাম যে এরকমটা কেন মা? আমার পাঁচ পাঁচটা সন্তানকে তুমি একদম ঠিকঠাক মানুষ করলে, আর এই একজন সন্তানের সঙ্গে এরকমটা তুমি কেন করলে? কি অন্যায় করেছি আমি বলো আমায় আজ পর্যন্ত?
মালিক, আপনি শুনতে পাচ্ছেন? এটা ওখানকার লোকগীতি। আজ মহাদেব পঞ্চমীর মেলা। আজকের দিনে প্রথমবার আমি আপনাকে দেখেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, মনে আছে আমার সম্পূর্ণই। আচ্ছা তুই একটা কাজ কর বরং, চল আমার সঙ্গে মেলায় চল, যাবি?
মালিক, মেলাতে? কিন্তু আমাদের তো ধর্মপুর থেকে বের করে দেওয়া হয়েছে।
আরে তুই এত চিন্তা করছিস কেন বলতো? আরে এই মুহূর্তে তো আমরা দুজন অজ্ঞাতবাসে যাবো বলে ঠিক করেছি, তাই না? তো যাওয়ার আগে এই ধর্মপুরের স্মৃতিগুলো একবার আমাদের সঙ্গে করে কুড়িয়ে কাছে নিয়ে যাই, চল। তাছাড়াও আজকে মহাদেব পঞ্চমী রয়েছে, তাই তো আমরা মহাদেবের আশীর্বাদটাও নিয়ে নিতে পারবো আমাদের এই নবযাত্রা শুরু করার ঠিক আগের মুহূর্তে। আর তাছাড়াও এতগুলো বছর ধরে মালিক হয়ে আমি ছিলাম, তাই না, এই মেলাতে। আর আজকে আমি যখন সাধারণ নাগরিক হিসেবে সেখানে যাব তাহলে ভালো লাগবে খুব। চল যাই দেখি।
চলুন।
এই সন্তুরি, কি বল, ভালো লাগছে তো তোর নাকি? আম জনতার মতন আজকে আমরা এই মেলাতে ঘুরছি, কি বলিস?
হ্যাঁ
হ্যাঁ, এদিক ওদিক কি দেখছিস বলতো আমায়?
মালিক, আমি দেখছি যে কেউ আমাদেরকে চিনতে পারছে না তো। এখানে বেশিরভাগই বাইরের লোক মনে হচ্ছে।
আরে তোকে তো বললাম তখনই আমি যে সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু আসলে বদলে যায়, তাই না? চল এখন এত কিছু ভাবিস না, মেলার পরিবেশটাকে উপভোগ কর, চল।
অনেক বছর আগে আমি, খেমি দিদি আর মুঙ্গি আমরা তিনজনে এখানে আসতাম, কত মজা হতো। আর আজ ওরা যদি আমার সঙ্গে থাকতো।
এটা নিয়ে আমি কি করি বলতো তোকে? যারা যারা আমাদের সঙ্গে আর থাকে না, সেক্ষেত্রে তাদের স্মৃতিগুলো যখন মনে পড়ে তখন তো কষ্ট হয় বই কি। কিন্তু যারা আমাদের সঙ্গে থাকে তাদের সঙ্গে তো মজা করা আমাদের উচিত, আমাদের কর্তব্য, তাই না?
এক লাগালে দুই পাবেন, এক লাগালে দুই পাবেন। আসুন, নিশানা লাগান আর নিয়ে যান। একের বদলে দুই, একের বদলে দুই,
কি বললাম তোকে আমি তখন? চল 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 গিয়ে দেখি, চল।
একের বদলে দুই, একের বদলে দুই, নিশানা লাগান আর নিয়ে যান। একের বদলে দুই।
আরে এই যে ভাই, কি বলছো বলো তো, এই সমস্ত একের বদলে দুই, একের বদলে দুই।
20 টাকা লাগান আর 40 টাকা নিয়ে যান।
কিন্তু এটা তো ভাই একেবারে জুয়া হয়ে গেল,
আরে জুয়া নয়, এটা হচ্ছে ট্যালেন্ট, নিশানা লাগানোর ট্যালেন্ট।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা তাহলে এই বিষয়টা আমি একবার বুঝে নিই, বুঝলে? 2 টাকা যদি আমি এখানে দিই তাহলে সেটা দ্বিগুণ তো তুমি আমাকে দেবে, হ্যাঁ?
হ্যাঁ, যদি 5টা নিশানা ঠিক জায়গায় লাগে তাহলে পুরো টাকাই দেবো আপনাকে।
আচ্ছা ঠিক আছে, চলো 100 টাকা আমি লাগালাম, যাও যাও বন্ধুকে গুলি ভরো।
কিন্তু মালিক, আপনার কাছে 100 টাকা কোথায় আছে?
এই নিন।
আরে তুই চুপ করে থাক না, কথা কম বলবি বলেছি না মাঝে মধ্যে। চল সত্য একটু সাইডে। আরে ফেটেছে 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 তো। কি 40 টাকা হলো তো আমার, তাই তো? এই মনে রেখে দিতে হবে এটা একদম।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
এই পরেরটা ভরো, পরেরটা ভরো। বল, হলুদ না লাল?
হলুদ,
আচ্ছা বেশ, হলুদ হলুদ, ওই যে হলুদটা, হলুদটা। এই হলুদটা ফেটেছে, ফেটে গিয়েছে হলুদ। চল রং বল, রং বল, কোনটা ফাটাবো? সবুজটা ফাটাবো? সবুজ সবুজ, কিরে সবুজ সবুজ, এই হচ্ছে সবুজ, ফাটাবো সবুজ সবুজ।
সবুজ।
আরে ভর ভর, গুলি ভর, গুলি ভর।
এবার আপনি ছেড়ে দিন, আমিও ছেলে মেয়ের জন্য কিছু টাকা রোজগার করতে এসেছি। এবার যদি আপনি জেদ করেন তাহলে তো দোকানটাই বন্ধ করতে হবে। এই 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 নিন, আপনি 300 টাকা নিন আর আমাকে ক্ষমা করে দিন।
আচ্ছা এই হলো আমার আজকের ইনকাম। আরে অনেক অনেক ধন্যবাদ তোমাকে। আচ্ছা ওই আরো একটা 100 টাকা খেলবো আমি, কি বলো তুমি?
এবার আপনি ছেড়ে দিন।
আচ্ছা ঠিক আছে, চলো চলো চলো, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, চল চল যাই আমি, চল।
বিশাল, এবার থেকে ধর্মরাজের ঘর আর ওই ঘরের সমস্ত জিনিস শুধুমাত্র আমাদের।
এখানে তো পুরো ঘরই খালি।
এটা ভাঙেনি, আর ভাঙবেও না। আমার বাবার ছবি, একদমই ওনার মতো।
এবার ভাঙার জন্য আছেটাই বা কি হিতেন? তোমার বাবার জীবন এই ঘরের মতোই ফাঁকা থেকে যাবে।
ভুল করছিস মেঘা, এই ঘরে ধর্মরাজের উপস্থিতি আছে। এই ঘর আমার ছেলে আর সন্তুর। এখানে আমার সন্তু আর ধর্মরাজ গল্প করত। ওদের গলা আমি এখনো কানে শুনতে পাই।
ঠিক বলেছেন মা আপনি। এই ঘরে আজ অবধি ভাই আর সন্তুর গলার আওয়াজ শুনতে পাওয়া যায়। ঠিক ওই কোনায় রেকর্ডার থাকতো, সেটাই আমার ভাই গান শুনতো আর সন্তুও ওর সাথে থাকতো। আজ দুজনেই চলে গেছে এই বাড়ি থেকে, কিন্তু আজ অবধি ওদের গলার আওয়াজ এই ঘরে রয়েছে, আমরা শুনতে পাচ্ছি। কথায় বলে শরীর চলে গেলেও না আত্মা ঠিক একই রকম থেকে যায়। ঠিক সেইভাবেই এই ঘরটারও আমার ভাই আর সন্তু আত্মা ছিল। ওরা চলে যেতে পারে, কিন্তু ওদের আত্মা এখানে রয়ে গেছে। এখানেই ওদের স্মৃতি রয়েছে, স্বর রয়েছে, প্রত্যেকটা জিনিস রয়েছে। কি করে মুছে দেবে মেঘা তুমি? হ্যাঁ, কি করে মুছবে?
তোর তো মনেও নেই বিশাল, কিন্তু যখন তুই ছোট ছিলি তোর ঘোড়া ঘোড়া খেলতে খুব ভালো লাগতো। আর বাবার হাঁটুতে ব্যথা করত, কিন্তু তাও উনি তোর জন্য ঘোড়া হতেন। অনেকক্ষণ ধরে তোকে পিঠের ওপর তুলে ঘোরাতেন। তবে এতে তোর কোনো ভুল নেই বিশাল। যখন তোর সম্পর্কের কথাই মনে নেই, তখন তোর স্মৃতি কি করে মনে থাকবে তোর?
আরে ছাড় এসব কথা।
এ কি জানে, টাকার নেশায় ওরা অন্ধ হয়ে গেছে আর হিংসার আগুনে শেষ হয়ে গেছে ওরা।
ঠিক বলেছেন আপনি। আর ভালো হয়েছে যে ওরা সেটা অনুভবও করতে পারে না, কারণ এদের মনটা এত নোংরা না, ওরা যদি বুঝতেও পারে তাহলে সেই অনুভূতিকেও নোংরা করে ফেলবে। যেতে দিন। চল হিতেন, আমাদের পুজোর ব্যবস্থা করতে হবে। আজ মহাদেব পঞ্চমী তো, মেলা আছে, পরম্পরা অনুযায়ী তোকেই পুজো করতে হবে। চল, ওদের সাথে কেন মুখ লাগাচ্ছিস, চল।
এই পুজো হিতেন করবে না। পরম্পরা আছে যে এই বাড়ির মালিক এই পুজো করে, আর এখন এই বাড়ির মালকিন আমি, তাই এই পুজো আমার ছেলে বিশাল করবে। আপনারা কিন্তু অবশ্যই আসবেন আমার ছেলের খুশিতে।
তুই কি করে ভাবলি তুই বলবি আর আমরা চলে যাব?
একদম মা, আমাদের মধ্যে কেউ ওখানে যাবে না। আর তাছাড়া বিশাল তো কবেই মাহিয়াবংশী পরিবারের সাথে সম্পর্ক শেষ করে ফেলেছে, তাই আমাদের ওখানে যাওয়ার প্রশ্নই ওঠে না।
বাহ, ভালো করে শুনে নাও বিশাল, এইটাই হলো তোমার সো কল্ড মাহিয়াবংশী পরিবার, আর এটা হলো তাদের ভালোবাসা।
আমার এদের কারোরই কোনো প্রয়োজন নেই মা। যদি তুমি আসো তাহলে সেটাই অনেক আমার জন্যে।
বিশাল, তুমি আমার ছেলে, চাইলে কেউ আসুক আর না আসুক, কিন্তু আমি প্রত্যেক পদক্ষেপে তোমার সঙ্গে আছি। আমি তোমার সঙ্গে অবশ্যই যাব।